মুহাম্মদের মিমের পর্দা উঠাই দেখো মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। সুফিবাদের নাম দিয়ে সমাজে বহু রকমের ভণ্ডামি আছে, কথা বলে না ঠিক নেবে ঠিক? আহ সুফি সুফিজমের গানের নাম দিয়ে গানের গোলামি আমায় দে, ও হজরত কেবলা ও মুর্শিদ কেবলা, এগুলি সব ভণ্ডামি। এই মৌলবীরে যদি মদিনার গোলামি করতে পাঠাই দেন ভিসা একটা নিয়ে, সাতশো টাকা দামের চাকরি জীবনেও করবে না সে, সে জিন্দিগিতেও মদিনায় গিয়ে গোলামি করবে না। এগুলি আশেকদেরকে নাচাবার জন্য মিথ্যে কথা বলে, এই জন্য এই নাত আমি কখনো পড়ি না।
চট্টগ্রামের যে কোনো এক জায়গায় এক মাজারের উরুসে দেখছি কয়েক বছর আগে, এখন তো আর আমারা দাওয়াত দেয় না, ওরা আমারা চিনি ফেলছে। বিরাট বিরাট মদের ডেরম, মাতো না, বিরাট বিরাট মদের। কেউ যদি নাম লাগলে পার্সোনাল জিজ্ঞেস করি, আমি তাদেরকে অনেক ইজ্জত করি, তাদের পূর্বপুরুষদের। এই জন্য আমি যদি ঢালাও ভাবে বলি হয়তো তাদের পূর্বপুরুষদের অন্তরে আঘাত লাগতে পারে। আমি তাদের
আল্লাহ ব্যতীত কাউকে কখনো তোমরা সিজদা করবে না, কারণ আল্লাহ ব্যতীত সিজদা করে ইহুদিরা, আল্লাহ ব্যতীত সিজদা করে নাসরারা, আল্লাহ ব্যতীত সিজদা করে অন্যান্য ধর্মের মানুষেরা। কিন্তু আজ সেখানে গিয়ে অনেক মানুষ বিধর্মীদের মতো দিন দুপুরে কোনো কারণ ছাড়া মাজারে বাতি জ্বালছে।
रुको जरा, सबर करो।
ইউন আসলে কোনো রজবি নয়, ইউন গজবি। তুই ওরা এট্ট ফেট্ট রোদ্দে সদ্যের ফুয়া, আলু বিহারি, খেলা বিহারি, মোলা বিহারি, বাইন বিহারি, উনি বিহারি ফুয়া দু হচ্ছে মুলুই। তুই কি জানো তো সোলাই বাড়ি সেবা করার না, সুন্দর খড় তুলি তার বেত মারার দরকার।